সকাল সকাল দিয়ে দিয়েছে হাড় কাঁপানো রোদ। আজ তো মঙ্গলবার, বর বাড়িতে আছে, আর একটা বছর যাবৎ আমার ঘরের তুষকগুলো আর সোফাগুলো আর রোদে দেওয়া হচ্ছে না। তুষকগুলো যদিও আমি দিয়েছিলাম, সোফাগুলো তো দেওয়া হচ্ছেই না, কারণ এই কাজগুলো তো আর আমার দ্বারা একা সম্ভব না, বর বাড়িতে থাকলেই সম্ভব। মঙ্গলবার হলেও কিন্তু বর দোকানে চলে যায়, আজকেও যাবে, তো বলেছে দুপুরের দিকে এসে নাকি আবার ঘরে এনে দেবে, কারণ মঙ্গলবার দিন তো আর অতটা চাপ থাকে না। তাই এতক্ষণ যাবৎ যে ব্লগটা দেখলে সেটা হলো গিয়ে মঙ্গলবারে। মঙ্গলবার কোনো দিন মানে কোনো ভিডিও আমি বানাইনি, আজ থেকে ব্লগ আবার শুরু করে দিয়েছি, কারণ কালী পুজোর ব্লগটা তো তোমরা পেলে আজকে, আর আজকের ব্লগটা আবার পাবে কালকে। তো তার জন্য মঙ্গলবার দিনকে ওই যে ঘরের সব কিছু বের করে রোদে দিয়েছিলাম, এগুলো ঘরে আনা, মানে স্নান করতে করতে সেই তিনটে বেজেছিল, যা অবস্থা। যাক, এই রোদের মধ্যে যে আমার ঘরের জিনিসপত্রগুলো একটু রোদে দেওয়া হয়েছে, এটাই ভালো হয়েছে। আমার তো রোদ দেখলেই ইচ্ছে হয় এগুলো বাইরে বের করে দিই, আর সামনে শীতকাল আসছে, তখন রোদের টিকিটও খুঁজে পাবে না। তো যাক, বর যেহেতু বাড়িতে ছিল তাই কিন্তু দিয়ে দিয়েছিল। তারপর আবার বর দুপুরবেলায় এসে ও দুজনে মিলে একসাথে আবার টানা হেঁচড়া করে ঘরে আনলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো বুধবারের সকাল, ঘুম থেকে উঠেই এদিকে আমি বাসি কাজ, বাসি কাজ বলতে কি ঘরটা ঝাড় দিলাম, ইষ্টভীতি করলাম, বাসি কাজ কালকেই করে রেখে দিয়েছি। এদিকে এখন পুজোর বাসন কোসনগুলো মেজে ঘষে নিচ্ছি, কারণ কালকে সন্ধ্যাবেলায় আর পুজো দিয়ে পুজোর বাসনটার মাজা হয়নি। ওই যে লেপ তুষক এগুলো রোদে দিয়েছিলাম, এগুলো আনতে আনতে তিনটা, তারপর স্নান করে পুজো দিতে দিতে আমার মনে হয় চারটা বেজেছিল। সন্ধ্যার খাবার তো খেয়েছিলাম সন্ধ্যার আগ মুহূর্তে, তো কালকে তাই জন্য সন্ধ্যার পর না আমার আর ইচ্ছে হচ্ছিল না যে আমি বাসন কোসনগুলো মাজি, তাই জন্য ঠাকুরের বাসনটাকে মেজে নিয়েছি। কারণ যখন আবার সংসারের কাজে বাজে হাত দেবো, ওই যে বাসন কোসন মাজবো, এগুলো করলে ভালোও লাগে না আবার ঠাকুরের কাজে হাত দিতে, তাই জন্য ঠাকুরের বাসনটাকে মেজে ঘষে নিয়েছি। তারপর এই কাপড় চোপড়গুলো কিন্তু আমার কালকের, কালকে কি হয়েছে জানো তো, কালকে দু দুবার করে স্নান করতে হয়েছে। একবার তো ঘরের এই কাজগুলো শেষ করে আমার স্নান করতে করতে তিনটা বেজেছিল। তারপর সন্ধ্যার দিকে গিয়েছিলাম ভিডিও আপলোড করার জন্য ছাদে, আর ছাদে গিয়ে তো দেখি আমাদের বাড়িতে তো কুকুর আছে, আমার কাকি শাশুড়ি করে কুকুর না পটি করে রেখেছে, আর কুকুরের পটির মধ্যে গিয়ে আমি পা দিলাম, তো তাই জন্য আবারও স্নান করতে হয়েছে। এসে তো আর ঘরে ঢুকিনি, একদম মোবাইল শুদ্ধ নিয়ে একদম বাথরুমে গিয়ে স্নান টান করে আবারও ইয়ে করে এসেছিলাম। তো কাপড় চোপড়ও পড়েছে, মানে সব কিছু আগেরও ছিল। ওই যে সোফার কাভারটা কালকে চেঞ্জ করেছি, এই সোফার কাভারটা না একদম ছোটো ছোটো হয়ে একটা যেন পোকা কেটে নিয়েছে, তো তাই জন্য আর একটা কাভার দিয়ে দিয়েছি।
তিনোটার কিন্তু সেম কাভার আমার আছে, কিন্তু মাঝখানের ডাবল সোফাটার মধ্যে না ওই কাভারটা হয় না, তাই জন্য আরেকটা কাভার এখন পাততে হয়েছে। তো এই কাপড়গুলো কালকেই কেচে রেখে দিয়েছিলাম, একদম কেচে ড্রাই করে রেখে দিয়েছি। এবারে দেখো সকাল সকাল মেলে দিচ্ছি, একদম আধ ঘন্টা রোদ লাগলেই দেখবে সকালে রোদটা পেয়ে কিন্তু এগুলো শুকিয়ে যাবে। রাত্রিবেলায় কাপড় কাচলে খুব ভালো হয় জানো তো। আমি তো এমনিতে রাত্রিবেলায় কাপড় কাচি না, রাত্রিবেলায় আগে ভিজিয়ে রাখতাম যখন আমার ঘরে ওয়াশিং মেশিনটা আনা হয়নি। ওয়াশিং মেশিন আনার পরও আমি কিন্তু সকালবেলায় ধুই, কিন্তু ওই যে তোমাদের দাদাভাই যখন কলকাতা গিয়েছিল তখন আমি তো বাড়িতে ছিলাম একা একা, তখন পুজোর ঝাড়ফুঁক যখন করছিলাম কাপড় চোপড় কিছু আগের দিনই ধুয়ে দিয়েছিলাম। তখন দেখি বেশ তো মজা, সকালবেলা উঠে দিলেই কাপড়গুলো একদম ঝটপট তাড়াতাড়ি শুকিয়ে যায়, না হলে সকালবেলা এগুলো কাচতে গেলেও কতটা সময় লাগে। তো যাক এগুলো মেলে টেলে দিয়ে, আর এই যে দেখো এই গাছটার মধ্যে মনে হয় দু তিন বছর বাদে এই বছরে ফুলটা ফুটলো। এই ফুলটা আমার খুব প্রিয়, ছোটোটা তো আমার মানে এখানে আছে ওই যে, আর এই ফুলটা একদম বড় ঝুমকা ফুল তো বেশ ভালো লাগে। অনেক দিন বাদে কিন্তু এই ফুলটা ফুটেছে। একদিন ঠাকুরকে একটু দিতে লাগবে, গাছের ফুল ঠাকুরকে যদি না দিই ভালোও লাগে না বলো। তবে লক্ষ্মী পুজোর আগে থেকে কিন্তু এই ফুলটা ফুটা শুরু হয়েছে। আর দেখলে কত বড় একটা কাণ্ড ঘটে গেছে। এখানে যেহেতু আমার ওই যে ইন্ডাকশান ওভেনটা থাকে, বলটা রাখতে গিয়ে বলটা পুরোই পড়ে গেল বাসন সমেত। ভাগ্যিস এর মধ্যে কাপ ছিল না, কাচের কোনো জিনিস ছিল না, না হলে তো সাথে সাথেই ভেঙে যেত। সকালবেলায় এক হুলস্থুল কাণ্ড ঘটে গেল, ভাগ্যিস কোনো কিছু হয়নি। তো এদিকে এখন চা বসিয়ে দিয়েছি, দুজনে মিলে খাবো চা। আর এদিকে এখন দু গ্লাসে জল নিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাইকেও জলটা দেবো, আমিও জলটা খাবো। সকালটা তো শুরু হয় আমার একটা গ্লাস জল দিয়ে, তবে এখন তো খাচ্ছি ঠান্ডা জল, কদিন বাদে দেখবে গরম জল দিয়ে শুরু করতে লাগবে। এমনিতেই মাকে যখন ডক্টর দেখাতে গিয়েছিলাম, তারপর বাড়িতে গিয়েছিলাম, গাড়ির হাওয়া লেগে দু তিন দিন যাবৎ আমার তো পুরো কান ব্যথা হয়েছিল। যাক মানে ভয় পেয়েছিলাম কোনো কিছু হবে কি না, গলার টোনটাও যেন বদলে গিয়েছিল। তো এদিকে দেখো চা নিয়ে নিলাম, এবারে চলো বর বউতে মিলে চাটা খাই, পাঁচটা মিনিট এখন গল্পও হবে।
মোচা কেটে এখানে সেদ্ধ করে নিলাম, আর দেখো কি কালো কালো হয়ে আছে, যেহেতু মোচার একটা কষ আছে আলাদা, তাই জন্য কিন্তু এরকম হয়েছে। আর এদিকে ভাতটা আমার হয়ে গেছে, এবারে ভাতটা জায়গা মতো রাখবো। আর এদিকে এখন নিরামিষ সবজিটা বসিয়ে দেবো। তো চলো ভাতটাকে এবার নিয়ে রাখি। এই যে ভাত আমার হয়ে গেল। ভাতটা প্রেশার কুকারে করছি, কারণ এবারের চালটা না হাঁড়ির মধ্যে করতে গেলে মানে প্রেশার কুকারে যতটুকু চাল নিয়েছি সবসময় আমার যতটুকু লাগে ততটুকুই করি, কিন্তু ভাতের ফ্যানটা আর ভাতটা যেন লেগে যায়। প্রেশার কুকারে করলে আর এই অসুবিধাটা হয় না। ঘুম থেকে উঠে যে চুলটা একটু আঁচড়াবো সেই ইয়েটা নিয়ে চুল টুল আর আঁচড়াতে পারিনি। চুলে একটু সিরাম দিয়েছিলাম, কারণ কালকে শ্যাম্পু করেছিলাম মাথায়, তাই। তো এদিকে এখন রান্নাটা বসিয়ে দেবো। আজকে আমার একটা বলতে পারো বড় কাজ আছে, তো সেই কাজটা করতেই আমার যেতে লাগবে। তো এখন রান্নাবান্না শেষ করে একদম স্নান পুজো সেরে রেডি হতে লাগবে এগারোটার মধ্যে। তো যাই হোক চলো এদিকে এখন রান্নাটা বসিয়ে দিয়ে তোমাদের সাথে বেশি কথা বলতে পারছি না। বাইরে দিয়েছে প্রচণ্ড পরিমাণে রোদ।
রোদটা উঠলে ভালো, আমার কাপড়গুলো শুকিয়েও গেছে, কারণ মেশিনের কাঁচা তো, আর কাল রাত্রিবেলায় কাপড়গুলো কেচেছিলাম, তো তাই জন্য শুকিয়েও গেছে, সকাল সকাল দিয়ে দিয়েছি তো তাই। আর সকালবেলা দেখলে বাসন গোছাতে গিয়ে কী অবস্থা হয়েছে। এখানে তো ইলেকট্রিক চুলাটা ছিল, এটা এখন এখানে নিয়ে আসলাম, যেহেতু আমার সবসময় লাগে না, আর একটু লম্বা মতো তো এখানে বল টল রাখা যায় না। আর এখানে এখন ওই যে মশলাদানিটা এখানে নিয়ে আসলাম, যেটা আগে এখানে ছিল। এই জায়গাটার মধ্যে এখন বল টল রেখে আমি কিন্তু বাসন কোসনগুলো গুছাতে পারবো, তাই জন্য এই জায়গাটা একটু ইয়ে করে নিয়েছি। তো চলো এবারে ঝটপট করে রান্নাটাকে বসে।
জিনিসপত্র আনলেই দেখবে ঘরের জায়গা যেন আর হয় না, কারণ ঘরের জায়গাটা যখন খালি থাকবে তখন দেখবে তুমি একটা না একটা জিনিস রাখবে, সেই ঘর পুরো ভর্তি হয়ে যায়। যেরকম আমার বেডরুমে এখন কাপড় চোপড় রাখার জায়গা নেই, বিশ্বাস করবে না বললে তোমাদের যদি আমার শোকেসটা দেখাই, তোমাদের দাদাভাইয়ের কাপড় চোপড়ের উপরে এখন গিয়ে আমার কাপড় চোপড় রাখতে লাগে।
তো আমার আজকে একটা লেচির ইচ্ছা হচ্ছে, বুঝছো? অন্য সময় লেচির গেল কিন্তু আমি রান্না বয়া মানে খাওয়ান টাউন দিয়ে দেয়।
কিছু কিছু বক্স আমার সাজের জিনিসের বক্স টক্স থাকে, এগুলোর উপরে এখন আমি নিয়ে কাপড় চোপড় রাখলাম।
আজকে আমার শরীরটা ভালো লাগছে না, শরীর যেমন জামা টামা মেলে কেমন ধরা লাগছে, আমি কইছিলাম তরকারিটা বয়া তুমি বয়া তুমি আর তুমি যেন একটা কথা কইছো, আমার মানে শুনছি না কথাটা, কইলে বাচ্চাটা বলা বুঝছো?
আর যদি হাতে গোনা দু তিনটা কোনো কিছু কাপড় চোপড় কিনি তাহলেই ব্যাস, আমার আর কাপড় রাখার জায়গা হবে না। কেন বলো তো? ওই যে মায়া জিনিস, পুরনো কোনো কিছু ফেলতে চাই না। পুরনো বলতে একদম মানে এগুলো পরি না, ছিঁড়ে গেছে, এগুলো তো ফেলেই দেবো। মানে ওই রকম শাড়ি, আগে যেহেতু শাড়ি পরতাম, তাহলে এরকম অনেক শাড়ি আমার জমে গেছে, কিন্তু বড্ড মায়া, কাউকে দেবও না।
দুই তিন আগে কইছো তো তুমি আমার কইছো, আবার কইছো কইছো না, পরে আবার মাথাটা
আবার এদিকে নিজে পরতে গেলেও দেখবে হাতে গোনা কয়েকটা দিন পরি, আবার ফেলতেও মায়া লাগে বলো তো, তাই জন্য আরও পুরো ভরে যায়। এখন তো কাপড় চোপড় রাখার আমার ঘরে জায়গাই নেই, আর বেডরুমে এরকম একটুখানি জায়গা নেই যে একটা কোনো কিছু এনে কাপড় চোপড় আমি রাখবো। আমার একটা কিছু তো আনতে লাগবে, না হলে আমি কাপড় চোপড় রাখতেই পারবো না। সেম রান্নাঘরটার দেখো, মানে জায়গা যেন আর ইয়ে করতে পারি না। এখন এয়ার ফ্রায়ারটা এখানে রাখাতে এই জায়গাটাও আমার ইয়ে হয়ে গেল। আর ইন্ডাকশানটা তো দেখলে ওইখানে তুলে নিয়েছি, যেহেতু আমার ওখানে বল টল রাখতে গেলে অসুবিধা হয়। আজকে বলটা পড়াতে এখন গিয়ে মাথায় বুদ্ধি ঠেকলো। এবারে রান্না তো একদিকে বসিয়ে দিয়েছি, আজকে বেশি একটা পদ রান্না করবো না, একটা পদই রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমার জীবনে একটা বড় সড়ো কাজ বলতে পারো আছে, সে কাজটা করতেই কিন্তু বেরোবো একটু বাদে, তার জন্য সকাল সকাল রান্নাবান্নাটা শেষ করে নিচ্ছি। বেশি পদ আর রান্না করবো না, শুধু নিরামিষ সবজিটাই করছি, দুপুরবেলায় না হয় কিছু করব। ওই যে মোচার বড়াটা, মোচাটা সেদ্ধ করে রেখে দিয়েছি, মোচার বড়া না হয় করব। তো এদিকে রান্না বসিয়ে যেটা আমি সবসময় করি, রান্নাঘরটা এখন ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখো মশলাদানের কুটোকাটিগুলো একদম মুছে পরিষ্কার করে নিচ্ছি, যেটা আমি বরাবরই করে থাকি। দেখবে একটা সুন্দর সংসারের পেছনে কিন্তু একটা মহিলার অনেকটা খাটুনি আর পরিশ্রম দিলেই কিন্তু মানে এরকম সুন্দর পরিপাটি সংসার কিন্তু হয়। আর যে কোনো কাজের ক্ষেত্রে তুমি যে কোনো কাজেই যাও, তুমি নিজে না খাটুনি খাটলে কিন্তু কোনো কিছু কিন্তু সুন্দর হবে না, খাটুনি খাটলে কিন্তু সেটা সম্ভব হয়। তবে কি বলো তো, মানে অনেক সময় ভাবি, অনেক সময় জীবনের এরকম কোনো কিছু মুহূর্ত আসলে ভাবি ভগবান নেই, কিন্তু সত্যিই ভগবান কিন্তু আমাদের পাশে আছে। তবে আমার মনে হয় ভগবান আমাকে হঠাৎ খুশি দিয়ে আবার নিয়ে চলে যায়, আবারও মাঝখানে একটু খুশি দেবে, আবারও নিয়ে চলে যায়। একটা যে পারফেক্টভাবে যে না এবার অনেক তো হয়েছে, এবার একটুখানি খুশিটা দেই যাতে ঠিকঠাকভাবে ভোগ করতে পারে খুশিটা, এরকম খুশি যেন ভগবান দেয় না। তারপরেও আমি একটুতেই খুশি। ওই যে বললাম আজকে একটা বড় কাজ আছে, অনেক দিন যাবৎ তো ইউটিউবে কাজ করছি, কোনো কিছু হচ্ছে না, আজকে তিন চার বছর হয়ে গেল। ফেসবুকেও আমি কাজ করছি প্রায় ইউটিউবের মতো হবে না, এরকম দু বছর আড়াই বছরের মতো হবে। তবে ফেসবুকটাকে না আমি ঠিকঠাক
সময় দিতাম না ফেসবুকের মধ্যে। ইউটিউবে একদম পুরো ঠিকঠাক ধৈর্য সহকারে সময় দিতাম। ফার্স্টে তো বুঝতাম না, অনেক কিছু ভুলভাল করেছি, ফেসবুকও যেটা করেছি। তারপর থেকে না ফেসবুকে মনোযোগ দিয়েছি যে না, সবাই যেহেতু দেখি ফেসবুকে ইয়ে করে সফলতা পেয়ে যাচ্ছে, না আমিও একটু করি। তো সেই ইয়ে করলাম, আর করতে করতে তো তারপর কোনো কিছু হচ্ছে না। তারপর ভাগ্যের দোষ দিচ্ছি যে না, আমার ভাগ্যে মনে হয় আমার দ্বারা আর কোনো কিছু হবে না, আমি মনে হয় পারবো না। তো যাই হোক, ইউটিউবে এতদিনে কাজ করে আমি কোনো সফলতা পাইনি, কিন্তু ফেসবুকে কিন্তু আমি সফলতা পেয়ে গেছি। যদিও এখনও আমার ভিউজের হার সেই নেই যে না আমি মাসে মাসে একটা আর্নিং করতে পারছি, এরকম কিন্তু না। ফেসবুক আমি দ্বিতীয়বার পেমেন্ট পেয়ে গেছি। ফার্স্ট পেমেন্টটা সামান্য ছিল, দ্বিতীয়টাও সামান্যই, তারপরেও এটা আমার কাছে অনেক। কেন বলো তো? কারণ নিজে কোনো কিছু একটা করতে পারার মধ্যে যে কী একটা আনন্দ, সেটা বলে বোঝানোর মতো না। ভগবান আমার সব কিছু জানে মনের, যেটা আমি ক্যামেরাতে বলতে পারি না, যেটা আমি ভগবান কারোর কাছে বলতে পারি না, এটা ভগবানের কাছে বলতে পারি। সব কিছু জানে যে আমি কি করব কি না, সব কিছুটাই মানে কিন্তু ভগবান জানে। জানি না ভগবান সেই দিনগুলো কবে আমার জীবনে আসবে, কবে একটু আমি সেই আমার মনের ইয়েগুলো একটু পূর্ণ করতে পারবো, জানি না। তো কষ্ট তো করেই যাচ্ছি, ভগবান একবার দিচ্ছে তো একবার নিচ্ছে, এই চলছে। ফেসবুকে কিন্তু এখনও আমার ভিউজের যে সেই ঠিকঠাক ইয়ে এখনও কিন্তু হচ্ছে না। কদিন আগে একবার ইস্যু এসেছিলো, ইস্যু এসে তো চ্যানেলটা আবার পুরো বসে গিয়েছে, এখনও বসে গিয়েছে। তারপরেও আমি ধৈর্য রাখলাম যে না, একটু একটু করে একদিন ঠিক হবে। আগেও একবার এরকম ইস্যু এসেছিলো, তারপর ধৈর্য রেখেছিলাম বলে হয়তো একটুখানি আশার মুখ, আলোর মুখ দেখতে পেয়েছিলাম। তো এখন আবার ইস্যু এসে আবারও পেজটা কীরকম একটা হয়ে গেছে। তবে আমি কিন্তু হাল ছাড়িনি, না আমি দিয়েই যাই ভিডিও, দেখি কী হয়। তবে ইউটিউবের তুলনায় ফেসবুকে কিন্তু আমি তাড়াতাড়ি সফলতাটা পেয়ে গেছি। তবে ভগবানের কাছে একটাই প্রার্থনা, আমি যেন মাসে মাসে যদি একটা আর্নিং করতে পারতাম ভালো ছিল, কম হলেও মাসে মাসে করতে পারতাম, কিন্তু মাসে তো আর হচ্ছে না, দু তিন মাস পর পর গিয়ে পাচ্ছি। একটা ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম, তারপর দু মাস পর এখন গিয়ে সেকেন্ড পেমেন্টটা পেলাম। তো ঠাকুরের কাছে আমার একটা ইয়ে ছিল যে যখনই আমি পেমেন্ট পাবো তখন ঠাকুরের জন্য একটা কিছু করব, কি করব সেটা একটু বাদেই কিন্তু তোমরা দেখবে। ঠাকুরের জন্য এটা বলতে পারো আমার মনের একটা মানসি। তো জানি না চ্যানেলটা ঠিকঠাক হবে কি না, আরও তো মনের প্রচুর ইচ্ছা আছে, ইচ্ছেগুলো কোনোদিনও পূরণ করতে পারবো কিনা জানি না, সবটাই ভগবানের হাতে। ভগবান যেটা ভালো হবে, যেটা ইয়ে হবে, ভগবান সব মানে সব তো দেখছে, ভগবান সেটাই কিন্তু করবে। আমার ভালো খারাপ সব কিছু ভগবানের চরণে দিয়ে রাখলাম, ভগবান যেটা ভালো মনে করবে সেটাই কিন্তু আমাকে দেবে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে অনেক কথা বলে নিয়েছি, কথা বলতে বলতে বেশ কাজও কিন্তু আমার হয়ে গেছে। অনেক দিন বাদে তোমাদের সাথে আমি কিন্তু ব্লগ শেয়ার করছি। একটা তো কালী পুজোর ব্লগ পেলে, এখন থেকে কন্টিনিউ কিন্তু তোমরা প্রতিদিন ব্লগ কিন্তু পাবে। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, প্লিজ আমাকে সাপোর্ট একটু করো, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার অনেকটা প্রয়োজন। তো তাই জন্য তোমরা সবাই আমাকে কিন্তু সাপোর্ট করো। ভিডিওর ভিউজ না হলে দেখবে আমরা যারা ব্লগ বানাই তাদের আমাদের মনের জোরটাই যেন ভেঙে যায়। ভিউজটা হলে দেখবে শত কষ্ট হলেও আমরা ভিডিও দিতে যেন আমাদের মনে অনিচ্ছাটা যেন আসে না।
তো যাক, এদিকে দেখো এই টেবিলটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বক্স বক্সগুলো ছিল এগুলোও মুছে নিয়েছি। তারপর এখানে ওই যে একটা প্লেটের মধ্যে আমার এই ইয়েগুলো থাকে, কাপ, তারপর কাচের বাটি, এগুলো এখানেই রেখে দিচ্ছি। তো এদিকে দেখো স্রাফের কৌটোটা এখানেই রাখলাম। কাপড়গুলো মনে হয় অর্ধেক শুকিয়েও গেছে জানো তো। কোথাও বেরোতে গেলে টাইমের মধ্যে তখন মাথায় যেন টেনশন কাজ করে, কতক্ষণে আমি বেরো মানে করবো কাজগুলো, কখন মানে বেরোতে পার মানে পারবো কিনা টাইমের মধ্যে, সেই জন্য মাথায় একটা টেনশন কাজ করে। কাজের থেকেও আমি টেনশন করে নিই অতিরিক্ত। ঠিকঠাক টাইমে কিন্তু আমি যেতেই পারবো, গন্তব্যস্থলে পৌঁছতেই পারবো, তারপরেও মাথার টেনশন যেন কোনো কিছুতে কমতে চায় না গো, সে হলো গিয়ে আমার একরকম রোগ বলতে পারো। তো এদিকে দেখো এবার এই টেবিলটা তো পরিষ্কার করে নিয়েছি। এবারে এখন আমি ওই যে আমাদের বসার টুলগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। কতদিন যাবৎ আমার ঘরের কাজকর্ম যেন ঠিকঠাক করে হচ্ছে না। এক তো বললাম মাকে ডক্টর দেখানো, তারপর আমারও মাথা ব্যথা, তোমাদের দাদাভাইয়েরও মাথা যন্ত্রণা নিয়ে এটা তো আছেই, বিশেষ করে মায়ের জন্য মনটাও খারাপ ছিল, তারপর শরীরটাও ভালো ছিল না। এই এই করে না কোনো মানে ঘরের কাজকর্ম কোনো কিছুই করার জন্য ইচ্ছে হচ্ছিল না। তো যাক, এদিকে এবারে মানে এখন যেহেতু ব্লগ শুরু করে দিয়েছি, আর বিশেষ করে এখন যেহেতু শরীরটাও ভালো আছে, তো সংসারের কাজ বাজ তো করতেই লাগবে বলো, সংসারের কাজের থেকে তো আর পিছুতে পারবো না। এখন যদি আমি ব্লগ না করতাম তারপরেও কিন্তু আমার সংসারের কাজগুলো কিন্তু করতেই হতো। এখন ব্লগ করছি বলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার কাজ। আগে যেহেতু আমি মানে ইউটিউব করতাম না, তখনও কিন্তু সেই লেভেলেরই আমার কাজ ছিল, তখন আরও বেশি কাজ আমি করতাম। তোমরা বললে বিশ্বাস করবে না, তখন আরও বেশি করতাম। এই করে আমার আরও হাত ব্যথার প্রবলেমটা আমি আরও বাড়িয়েছি, কাজ করতেই যেতাম করতেই যেতাম, এরকম অবস্থা। আর আমাকে সবাই বলবে আমি নাকি গুছিয়ে গাছিয়ে একদম পরিপাটি করে রাখি, এটাই আমি পছন্দ করি জানো তো। যে যেটাতে খুশি থাকে, আমার তো বেশ ভালো লাগে এরকম পরিপাটি থাকতে। আমার একটু অগোছালো হলেই যেন ভালো লাগে না। যদি দুদিনের জন্য কোথাও ঘুরতে যাই, বাড়িতে এসে দেখবে আমার কাজ করতে করতে যেন আর শেষ হয় না, ওই যে আগোছালো হয়ে থাকে, ঘরদোর নোংরা হয়ে থাকে। তো যাক, এদিকে ফ্রিজের উপরটা মুছে নিয়েছি। তারপর এখানে আমার ওই যে সুপারির কোটো, তারপর চুনের কোটো, পান তো এখন আর খাওয়া হচ্ছে না, কদিন মাঝে মশলা বানিয়েছিলাম, পানও আনা হয়েছিল, আমার দাঁতের ব্যথা ছিল, আর এদিকে বরেরও পানের নেশা ছিল। এখন আবার আমিও খাই না, আবার যেদিন দেখবে দাঁত ব্যথা শুরু হবে সেদিন আমার দাঁত ব্যথা শুরু হবে, বরেরও আবার পান খাওয়ার নেশা শুরু হবে। না হলে ঘরে থাকলেও খাবে, না থাকলে তো খাবে না। আবার আমাদের বাড়িতে গেলে কিন্তু তোমাদের দাদাভাই পানটা খায়, আমার কাকিমুনির ঘরে গেলে আমাদের বাড়িতে গেলে তখন পানটা খাবে, না হলে এমনিতে কিন্তু খায় না। তবে আমার পানের যে মশলাটা ওইটা দিয়ে পান খেতে বেশ ভালো লাগে। আর আমি তো তো পান খুঁড় না যে আমার পান খেতেই লাগবে এরকম না, তাই জন্য হলেও চলে, হলেও কি মানে না হলে আমার কোনো অসুবিধা নেই। দাঁত ব্যথার জন্য কিন্তু আমি ওই যে পান খেয়েছিলাম। তো যাক, এদিকে ব্রাশ কলগেটের ইয়েটা মুছে দিয়েছি। এখন ভিডিও এডিটিং করতে এসে মনে হলো বরমশাকে বলতে হবে গো আমাকে একটা ব্রাশ এনে দিতে, আমার ব্রাশটা একদম মানে কি অবস্থা হয়ে গেছে। তো সকাল হলে আমার মনে হয় যখন ব্রাশ করতে আসি, এখন এডিটিংয়ের চক্করে আমার কিন্তু মনে পড়ে গেল যে ব্রাশ আর কলগেটের কথা আমার বলতে হবে। কলগেটটা দু একদিন চলে যাবে, তারপরও একসাথে বলে দেবো। মনে যে থাকে না, মনকে নিয়ে যে কি করি গো, সে মনের রোগ কার কার আছে তোমরা একটু বলবে তো, মানে কি খেলে আমার মনটা একটু ঠিকঠাক থাকবে, মনেই যেন থাকে না এরকম।
তো এদিকে দেখো এবারে ওয়াশিং মেশিনের উপরটাও মুছে নিয়েছি, তারপর এদিকে নিচের সাইড ফাইডগুলো মুছে দিয়ে তারপর এদিকে এই সাইডগুলো একটু মুছে পরিষ্কার করে দিচ্ছি। আর এই জায়গাটা দেখলে আমার যা বিশ্রী লাগে, স্টিকার তো লাগিয়েছিলাম, মানে শুধু শুধু স্টিকার লাগিয়েছিলাম, দুদিনও যায়নি স্টিকার একদম উঠে উঠে আসে, তাই জন্য স্টিকার পুরো খুলিয়ে দিয়েছি। এদিকে এত তাড়াহুড়ো করে কাজগুলো করছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এদিকে দশটার উপরে বেজে গেলো, এদিকে আমার যেতে লাগবে স্নানে, কারণ এগারোটার মধ্যে আমাকে যেতে লাগবে গন্তব্যস্থলে। গন্তব্যস্থলটা কোথায় ভিডিওতে তোমরা দেখবে কোথায় কি। তো যাক, এদিকে দেখো এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর দোর আর এখন মুছবো না, এমনিতে ঘরটা ক্লিনই আছে, দুদিন মুছেছি, পুরো ক্লিনই হয়ে আছে। এখন একটুখানি ঘরটা ঝাড় দিয়ে নিলে হবে। আর এদিকে ওই ঘরের বেডরুমের বিছানাপত্র সব গোছানো আছে, সোফাগুলো একটু ঠিকঠাক করে নেবো, ঘরটা ঝাড় দিয়ে নেবো, বেশ। তারপরে সোজা চলে যাবো স্নানে। স্নান করে তো আবার পুজো আছে বলো। আর নিরামিষ সবজি মোটামুটি হওয়ার পথে এখন শুধু একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেবো, গরম মশলাটা দেবো না, শুধু ঘি একটুখানি দিয়ে আর একটুখানি চিনি দেবো। আমার আবার নিরামিষ সবজির মধ্যে না একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগে, চিনি টিনি দিলে, না হলে যেন নিরামিষ সবজির যে একটা ইয়েটা এটা যেন আসে না। তো এদিকে এই যে দেখো এবারে ঘরটা ভালো করে একদম ইয়ে করে নিয়েছি, ঝাড়ু দিয়ে নিয়েছি। আর আমাদের মানে আমি আমার বাপের বাড়ি থাকতে খেয়েছিলাম, আমাদের বাপের বাড়িতে রান্না করা হয় না, এটা আমার মামার বাড়িতে করা হয়। আমার ঠাম্মাও অনেক সময় দেখতাম বাটাটা করতো, ওই যে ভাদ্র মাসের অমাবস্যার মধ্যে বিষ কচু খেতে হয়, তো আমিও না ভেবেছিলাম খাবো খাবো। আর আমার শ্বশুর বাড়িতে তো এই ভাদ্র মাসের অমাবস্যাতে বিষ কচু খাওয়া হয় এটা ওরা জানিয়েই না। তো একবার আমাদের বাড়ি থেকে একবার রান্না করে দিয়েছিল, তোমাদের দাদাভাই তখন খেয়েছিল, ওর নাকি বেশ ভালো লেগেছিলো। আমিও একবার ঘরে রান্না করেছিলাম, মানে এখন না, মানে হয়ে যাবে প্রায় দু তিন বছরের মতো রান্না করেছিলাম, তারপর তো আর করা হয় না। তবে এই বছরে খাওয়ার খুব ইচ্ছে হয়েছিল। আমাদের বাড়িতেও আমার ঠাম্মা তারপর কে যেন আরেকজন তরকারি দিয়ে গিয়েছিল, আর আমার বোনের বাড়িতে তো ওরা রান্না করেই বিষ কচু। তো ওই যে মা কিছুদিন আগে বাড়িতে গিয়েছিলাম, তখন ঠাম্মাকে বলে ওই বিষ কচু এনেছিলাম। তো এটাকে ভাবছি একদিন রান্না করবো। আজকেই রান্না করার কথা ছিল, আজকে যেহেতু এক জায়গায় যাব তার জন্য এখন আর রান্না করতে পারবো না, কারণ বিষ কচু রান্না করতে গেলে অনেক ঝামেলা, এ মানে কতভাবে যে পরিপাটি করে রান্না করতে লাগে যার নাম বিষ কচু। তো রান্না করব, আর এগুলোকে একদম কেটে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে একদম ভালো করে ইয়ে করে একদম টানিয়ে নিয়েছি ভালো করে, না হলে আবার রান্না করতে গেলে আবার দেখবে গলায় চুলকাবে, তো তাই জন্য ভালো করে একদম টানিয়ে রেখে দিয়েছি ফ্রিজে। এখন শুধু মাছ বা মাংস যে কোনো একটা দিয়ে রান্না করলে হয়তো বা আমার বিষ কচু খেতে বেশ ভালো লাগে, একদম রসিয়ে কষিয়ে রান্নাটা হবে। তবে ভাদ্র মাসের অমাবস্যার মধ্যে খেতে হয়, তখন কোথা থেকে পাবো, তো তাই জন্য এইবারে অম্পিতে যখন আমার বাপের বাড়িতে গিয়েছিলাম তখন এনেছিলাম। তো ভাবছি এখন দেখি কালকের দিকে রান্না করতে পারি কি না। তো চলো এদিকে দেখো ঘর তো ঝাড় দিয়ে নিয়েছি, এবারে বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে দেখো, আর ঘরের যে পাপোশগুলো দেখলে এই পাপোশগুলো কিন্তু এনেছি অনেক দিন আগে, আরও একটা আছে। এই পাপোশগুলো আনা হয়েছিল আমার ইয়ে থেকে, কোথায় যেন কোথা থেকে যেন নিয়েছিলাম। আর একটা বার আমার কাকিমুনি বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, তখনও এনেছিলাম এই পাপোশগুলো। তো পাপোশগুলো আর আমার পাতা হচ্ছে না, তো তোমার দাদা ভাই বলছে জিনিস এনে রেখে দাও, এগুলো কেন ইয়ে করো না, তো তাই জন্য কিন্তু এই পাপোশগুলো পেতেছি। আর এদিকে দেখো এবার আমি এখন স্নান করে এসে পুজোটাও দিয়ে নিচ্ছি। আমি আর খাবো না, সকালে তো চা বিস্কিট খেয়েছিলাম, এখন খেতে গেলে আবার লেট হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই এদিকে স্নান করে এসে বসে পড়লো খাওয়া দাওয়াটা করতে, আর আমি এদিকে এখন পুজোটা দিয়ে নিচ্ছি, কারণ আমি যদি এখন খেতে বসি তাহলে আমার ওইখানে এগারোটার মধ্যে যেতে পারবো না। আর এদিকে আবার পুজোও শুরু হয়ে যাবে। যাবো কোথায় বলো তো? যাবো আজকে একটু লোকনাথ আশ্রমে। তোমরা তো জানোই আমি একটু লোকনাথ ঠাকুরের ভক্ত, সব ঠাকুরকে আমি ভালোবাসি, ভগবান তো একজন, নামে আলাদা আলাদা, কিন্তু ওই যে আমরা আলাদা আলাদা নামে যেন আমরা ইয়ে করি, ভগবান একজন কিন্তু মন থেকে মানি। তো লোকনাথ ঠাকুরের ভক্ত আমার মা বাবাও, মানে আমার বাড়ি থেকে, তারপর তোমাদের দাদাভাইও আমার বিয়ের পর, যার যার গুরুদেব তো আমাদের আছে, গুরুদেব অনুকূল ঠাকুরের যেহেতু ভক্ত, তো অনুকূল ঠাকুরের ভক্ত বলে তাকে অন্য ঠাকুরকে আর ভালোবাসতে পারবো না, আর মন থেকে কি ডাকতে পারবো না? ডাকতে তো পারবোই। তো ওই যে আগের থেকেই যেন লোকনাথ ঠাকুরের প্রতি আমার একটা আলাদা ইয়ে, তো তাই জন্য সেই মন্দিরেই যাবো। আর এদিকে দেখো এবারে রেডিও হয়ে গেলাম, চুল থেকে জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি, কারণ ভিজা চুল থাকলে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। ডক্টর তো বলে দিয়েছিল, সেদিন যে ডক্টর দেখিয়ে আসলাম, তোমাদের দাদাভাইকেও চশমা দিয়েছে, আমাকেও দিয়েছে, তো বলেছিল কন্টিনিউ পরে থাকার জন্য। আমি মনেই থাকে না আমার পড়ার, তবে এই ভুল আর করবো না। গতবার মানে আরও চার পাঁচ বছর আগেও এরকম ভুল করেছি, তার জন্য মাথা ব্যথাটা আবার উঠেছে, তো তাই জন্য এই ভুল আর করবো না, এখন কন্টিনিউ কিন্তু পরে থাকবো, তবে এখন পরবো না। তো এদিকে দেখো আমার চুলটা কি তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে না? আমার চুল এমনিতেও কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এদিকে দেখো ওই যে ফেসবুকের দ্বিতীয় পেমেন্ট পেয়ে ওই যে বলেছিলাম ফেসবুক বা ইউটিউব যেখান থেকে আমি আর্নিং করতে পারি, আমি বলেছিলাম ফার্স্টে আমি আমার লোকনাথ ঠাকুরকে একটা যে কোনো বস্ত্র কিনে দেবো। তো কী কিনবো তাই জন্য লোকনাথ ঠাকুরের জন্য নিয়ে নিয়েছি ধুতি। তো তোমাদের দাদাভাই এদিকে নিয়ে এস মানে এসেছে কালকে। আর এদিকে ঠাকুরের জন্য আবার মিষ্টি, তারপর মিশ পাঁচ জাতের মিষ্টি, তারপর এদিকে মোমবাতি, ধূপকাঠি এগুলোও কিন্তু কিনে এনেছে। তো ওই পুরোহিত মশাইকে কালকেই ফোন করেছিলাম, বলেছিলাম কখন যেতে, কয়টা কী বৃত্তান্ত, তো বলে দিয়েছিল এই টাইমের মধ্যে যেন যায়, কারণ পুজোর যখন বসবে তখনও তো এটা দিতে লাগবে, আমার পুজোর পরে গেলে তো আর হবে না। তো এই যে দেখো ঠাকুরের জন্য নিয়ে নিয়েছি ধুতি। তো ওই যে এবারে চলো বাড়ি থেকে বেরোই। আর এদিকে মোমবাতি, ধূপকাঠি, পাঁচ রকমের মিষ্টি, তো সব কিছু তো আমার জোগাড় জানতে হয়ে গেছে। তো এবার এখন বাড়ি থেকে বেরিয়ে পড়বো। আর যা পরিমাণে রোদ দিয়েছে গো, কি আর বলি তোমাদেরকে, এত পরিমাণে রোদ। এদিকে আমার বরমশাইও কিন্তু বেরিয়ে পড়েছে, বরমশাই চলে যাবে দোকানে, আর আমি এদিকে চলে যাব আশ্রমে। বরমশাইরও আজকে একটু লেটই হয়ে গেল। আর দেখো কী পরিমাণে রোদ দিয়েছে। আর এই জায়গাটার মধ্যেই তো আমাদের পুজোটা হতো, মানে দুর্গা পুজোটা এই জায়গাটার মধ্যেই হয়। আর দেখো প্যান্ডেল ভেঙে টেঙে কী অবস্থা। আর এদিকে আমি টোটোতে উঠে পড়লাম, বরমশাই চলে গেল দোকানে, আর আমি এদিকে চলে যাচ্ছি। এখান থেকে আমাদের বাড়ি থেকে কিন্তু হেঁটেও যাওয়া যায়, তবে যেহেতু এখন পুজো দিতে যাচ্ছি তাই আর হেঁটে গেলাম না। ভীষণ রোদও, আসার সময় দেখি হেঁটেও আসতে পারি বা টোটো করেও আসতে পারি, রোদ বেশি আবার আমার সহ্য হয় না। আর এই যে দেখো চলে আসলাম কিন্তু লোকনাথ বাবার মন্দিরে, যেখানে আমি শিব ঠাকুরকে স্নানও করাই, তারপর এখানে লোকনাথ উৎসবও হয় উনিশে জ্যৈষ্ঠ।
লোকনাথ বাবা তিরোধান দিবসে কিন্তু এখানে প্রচুর বড় করে মেলা হয়, মানে অনেক দোকানপাট বসে, বেশ ভালো হয়। আর সামনের যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু শিব মন্দির, যদিও এখানে শিবলিঙ্গ এখনও বসানো হয়নি, মন্দিরটা করা হয়ে গেছে। আর এদিকে আসার পর অনেকটা সময় বসেছিলাম, তারপর পুরোহিত মশাই এই যে দেখো এখন কিন্তু বসে পড়েছে পুজোতে। আরও কিন্তু কয়েকজন লোকজনও আছে, ওনারাও বসে আছে। তো এদিকে পুজো হওয়ার পর তারপর এদিকে ভোগ টোগ নিয়ে চলে আসলাম বাড়িতে। এসেই আজকে যেহেতু সকালবেলায় বেশি একটা রান্নাবান্না হয়নি, তাই জন্য আমার জন্য করে নিয়েছি ডিম অমলেট। তো এদিকে ডিম অমলেট করেছি, আর তো দুপুরে নিরামিষ সবজি, আর নিয়ে নিয়েছি লেবু। তো এই হলো আমার মানে দুপুরের খাবার। আজকে আর সকাল দুপুর আলাদা করে তো আর ইয়ে হবে না, এখন ঘড়িতে বাজে কয়টা, তাই জন্য এখন কিন্তু বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তারপর আর কি বিকেল অনেকটা সময় রেস্ট করলাম, শরীরটা যেন আবারও প্রেশারটা লো হয়ে গেছে, ঘাম ঘাম দিচ্ছিলো, শুয়েছিলাম। তারপর এমনিতেই দেখি আমাদের বাড়িতে আসলো কিন্তু কীর্তন। এখন যেহেতু নিয়ম মাস চলছে, তাই তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।